আপনার শ্রমশ্রীর আবেদন আবার আপনাদেরকে করতে হবে, এডিট করতে হবে, নতুন করে ডকুমেন্ট আপলোড করতে হবে। আপনাদের ফোনে SMS আসছে বা ফোন করেও আপনাদেরকে বলা হচ্ছে, এবার কিন্তু আপনাদেরকে জমির দলিলের নাম্বার দিতে হবে, জমির দলিল আপলোড করতে হবে, সেটা আবার বাধ্যতামূলক করা হয়েছে। নইলে কিন্তু আপনি শ্রমশ্রীর যে টাকা মাসে ৫,০০০ বলুন বা ট্রাভেলের যে ৫,০০০ বলুন, সেটা কিন্তু আপনি পাবেন না। তো এই বিষয়গুলো নিয়ে বর্তমানে যে সকল আপডেটগুলো নতুন নতুন আসছে, আমরা আজকের ভিডিওতে সেই বিষয়গুলোই কভার করব। এই ভিডিওটি আপনাদের কাছে উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই কিন্তু পেজটিকে ফলো করে রাখবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। তো আপনাদেরকে আগেই আমরা দেখিয়েছিলাম যে বর্তমানে অনেকেরই কিন্তু এরকম সেন্ড ব্যাক SMS আসছে, যারা ফাইনাল সাবমিট করে দিয়েছিলেন, তারপরেও যাদের কোনো ভুল ত্রুটি ছিল, কোনো সমস্যা হয়ে গিয়েছিল, যাত্রার তারিখ ভুল করে দিয়েছিল, বা যারা প্রথমে অ্যাপ আপডেট হওয়ার আগে আবেদন করেছিল বা আবেদনের ডকুমেন্টসের কোনো ভুল ছিল, তাদের ক্ষেত্রে এরকম সেন্ড ব্যাক কিন্তু করা হয়েছিল, মানে আপনাকে এডিট করার জন্য আবার একবার সুযোগ দেওয়া হয়েছিল সেন্ড ব্যাক করে। আবার অনেককে কিন্তু বর্তমানে এখন শ্রম দপ্তরের তরফ থেকে, শ্রমশ্রী থেকে দেখবেন একটা নাম্বারে ফোন করা হচ্ছে, ফোন করে আপনাদেরকে বলা হচ্ছে আপনি পুনরায় ডকুমেন্ট আপলোড করুন। এবার আপনি বলবেন আপনার তো সব ডকুমেন্ট ঠিক রয়েছে, আপনি ছবি আপলোড করেছেন, voter card, Aadhaar card upload করেছেন, ব্যাংকের পাসবই আপলোড করেছেন, তাহলে আবার নতুন করে কি আপলোড করতে হবে? দেখুন বর্তমানে কিন্তু একটা নতুন আবার আপডেট এসেছে। কি সেই আপডেট আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। আমি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটা ছবি দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন রি আপলোড করার অপশন এসেছে। রি আপলোড মানে পুনরায় আপলোড করতে বলা হচ্ছে। রি আপলোড মানে আপনার ডকুমেন্টসে কোনো ভুল ছিল, তো পুনরায় আপনাদেরকে ডকুমেন্টসগুলোকে আপলোড করতে বলা হচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা যখন অ্যাপে লগ ইন হবেন, অ্যাপে লগ ইন হয়ে আপনারা কিন্তু OTPR বসে অ্যাপে যখন লগ ইন হবেন, সেখানে রি আপলোড অপশানে ক্লিক করে আপনাকে কিন্তু পুনরায় ডকুমেন্টগুলো আপলোড করতে হবে। আরেকটা দেখুন এখানে নিচে অপশান এসেছে upload register deed, upload register deed, এটাও কিন্তু আপনাকে আপলোড করতে বলছে, ঠিক আছে। এটা অনেকেই আপনারা আপলোড করেননি, কারণ এটা ম্যান্ডেটরি ছিল না যে রেজিস্ট্রেশন ডিডটা আপলোড করতেই হবে, এরকম ম্যান্ডেটরি ছিল না। কিন্তু বর্তমানে আবার অ্যাপের নতুন ভার্সন এসেছে 2.0.4, তো বর্তমানে আবার দেখা যাচ্ছে যে এই ডকুমেন্টসকে রি আপলোড করার জন্য এসেছে আপলোড রেজিস্ট্রেশন did. তো রেজিস্ট্রেশন did আপনার দেখবেন আপনি প্রথমে রেজিস্ট্রেশন ডিডটা আপলোড না করে সাবমিট নিচ্ছে কিনা। তো অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে রেজিস্ট্রেশন did মানে জমির দলিল যদি আপনি আপলোড না করেন তাহলে কিন্তু পরের অপশানে যাওয়া যাচ্ছে না। তো সেক্ষেত্রে আপনাদেরকে বাধ্যতামূলক জমির রেজিস্ট্রেশন did মানে জমির দলিলের যে ছবি সেটাকে কিন্তু আপলোড করতেই হচ্ছে। এবার এখানে একটা সমস্যা, যিনি আবেদন করছেন তার নামে জমির কোনো কাগজ নেই, জমির কোনো দলিল নেই, তাহলে কিভাবে তিনি এই ডকুমেন্টসটা পাবেন? সেক্ষেত্রে বলা হচ্ছে আপনার যদি নিজের নামে জমির দলিল না থেকে থাকে, আপনি কিন্তু আপনার বাবার বা আপনার মায়ের নামে যদি জমির দলিল থেকে থাকে সেটা আপনি আপলোড করতে পারেন, তবে আপনার যদি নিজের না থেকে থাকে একমাত্র সেক্ষেত্রেই। আর প্রথমে আপনি চেষ্টা করবেন জমির দলিল আপলোড না করে সাবমিট নাই কিনা সেটা আগে দেখার জন্য, ঠিক আছে।
আর যদি দেখেন যে না সাবমিট নিচ্ছে না, তখন কিন্তু আপনাদেরকে বাধ্যতামূলক জমির দলিলটাকে আপলোড করতেই হবে। বুঝতে পেরেছি? তো ইনি কিন্তু প্রথমে যখন আবেদনটা করেছিল তখন কিন্তু জমির দলিল আপলোড করেননি, তো উনি ফাইনাল সাবমিটও করে দিয়েছিল, সমস্ত কিছু করে দিয়েছিল। কিন্তু বর্তমানে ওনার আবেদনটাকে আবার সেন্ড ব্যাক করে দেওয়া হয়েছে, মানে ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছে এবং ওনাকে আবার বলছে আপনি ডকুমেন্টস আবার আপলোড করুন। আবার অনেককে ফোন করেও বলা হচ্ছে যে আপনি আবার অ্যাপটা আনইনস্টল করে ইনস্টল করুন, দিয়ে লগ ইন করুন, নতুন অ্যাপের ভার্সন ডাউনলোড করুন, দিয়ে আপনি ডকুমেন্টসকে আবার আপলোড করুন, এরকমও কিন্তু অনেককে বলা হচ্ছে। বুঝতে পেরেছি? আরেকটা জিনিস দেখুন, ওনাকে যখন ওনার আবেদনগুলো ব্যাক করে দেওয়া হচ্ছে, ওনার যতটা আবেদন সঠিক রয়েছে তারপর থেকে আবেদনটা আবার শুরু হচ্ছে। অনেকের যদি ফর্ম পূরণে ভুল থাকে তাহলে ওনাকে ফর্ম পূরণগুলো আবার প্রথম থেকে করতে হচ্ছে যখন সেন্ড ব্যাক করছে। সেন্ড ব্যাক করা মানে যে শুধুই আপনাকে ডকুমেন্টগুলোই আপলোড করার জন্য সেন্ড ব্যাক করেছে সেটা নয়, আপনার যদি ফর্ম ফিল আপে কোনো ভুল থেকে থাকে তার জন্য কিন্তু সেন্ড ব্যাক করা হচ্ছে, মানে ফেরত পাঠানো হচ্ছে আবেদনগুলো। তো এনার ক্ষেত্রে আবেদন ফেরত পাঠানো হয়েছে এবং উনি যখন ফর্মটা পূরণ করছেন, ব্যাংকের তথ্য দিচ্ছেন, যখন ব্যাংকের তথ্য দেওয়ার সময় দেখতে পাচ্ছেন নিচে কিন্তু ওনার এখানে একটা নিবন্ধিত দলিল নম্বর, রেজিস্ট্রেশন did নাম্বারের ঘর রয়েছে। তো ফর্ম ফিল আপ যখন আপনারা করবেন, প্রথমের দিকে কি ছিল, এই রেজিস্ট্রেশন did নাম্বারে কোনো লাল রঙের স্টার চিহ্ন ছিল না, মানে বাধ্যতামূলক ছিল না, জমির দলিলের নাম্বার যে দিতেই হবে এরকম বাধ্যবাধকতা ছিল না। কিন্তু বর্তমানে এখন দেখা যাচ্ছে জমির দলিলের নাম্বার আপনাদেরকে বাধ্যতামূলক দিতেই হবে, কারণ এখানে লাল রঙের স্টার চিহ্ন দিয়ে দিয়েছে। লাল রঙের স্টার চিহ্ন দেওয়ার মানে হচ্ছে এই অপশনটা আপনাকে বসাতেই হবে, এই অপশনটা আপনি যদি না বসান তাহলে পরের ধাপে আপনি যেতে পারবেন না, বাধ্যতামূলক পূরণ করতেই হবে লাল রঙের স্টার চিহ্ন দেওয়ার মানে। তো এখানে নিবন্ধিত দলিলের নাম্বার আমাদেরকে চাইছেই, তো যারা দলিলের নাম্বার দেয়নি, জমির did number যেটাকে বলে, আপনার দলিলে দেখবেন did number বলে একটা নাম্বার লেখা রয়েছে, আপনার নামে যেটা দলিল সেখান থেকেই ডিড নাম্বারটা দেখে লিখে দেবেন। আর নিতান্তই যদি আপনার নিজের নামে জমি না থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার বাবার যদি জমি থেকে থাকে তার কিন্তু জমির দলিলের ডিড নাম্বারটা আপনি বসাবেন। ঠিক আছে, বোঝাতে পেরেছি? আর যাদের ডেটে ভুল হয়ে গিয়েছে, মানে ফিরে আসার তারিখ যেটা, যেই ডেটটা সেই ডেটটা অনেকে আগে পিছনে দিয়ে দিয়েছেন, কিন্তু নিয়ম অনুযায়ী আপনি দিতে পারেননি, তো সেক্ষেত্রে তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকেরই সিন ব্যাক করা হচ্ছে, আবেদন ফেরত পাঠানো হচ্ছে। আপনাদেরকে যখন আবেদনটা ফেরত পাঠানো হবে, আপনারা যখন লগ ইন করবেন আপনারা কিন্তু পুনরায় সেটা কারেকশন করে নিতে পারবেন ফিরে আসার তারিখটা, বা আপনার যেখানে যা ভুল হয়েছে সেগুলো সমস্ত কিছুই কিন্তু কারেকশন করে নিতে পারবেন। বুঝতে পেরেছি আপনাদেরকে? তো আপনাদের এরকম কারো SMS এসেছে কিনা অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন, বা আপনাদেরও কিন্তু এরকম দেখাচ্ছে কিনা যে দলিলের নাম্বার দিতে হবে বা জমির দলিল আপলোড করতে হবে, সেগুলো দেখাচ্ছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা ইতিমধ্যে আবেদন করে ফেলেছেন, জমির দলিল আপলোড করেননি, জমির দলিল নাম্বার দেননি, কিন্তু আপনাদেরকে এখনো এডিটের কোনো অপশন দেয়নি, সেক্ষেত্রে আপনারা অপেক্ষা করুন। যদি সরকারের তরফ থেকে দেওয়া হয় এডিট করার অপশন, মানে আবার ফেরত পাঠিয়ে দেওয়া হয়, তখন আপনারা করবেন। আর যদি আপনাদেরকে ফেরত না দেয় সেক্ষেত্রে চিন্তা করার কিছু নেই, আপনারা শুধুমাত্র অপেক্ষা করে থাকুন। যেহেতু এটা সম্পূর্ণ তাদের উপর নির্ভর করছে, তারা যদি আপনাদেরকে এডিট করার অপশন দেয় বা ফেরত দিয়ে দেয় তখনই আপনারা করবেন, নইলে টেনশন নেওয়ার দরকার নেই।
যখন আমাদেরকে ফেরত দেবে আবেদনটা তখন আপনারা পূরণ করবেন। আর এতে আবেদন রিজেক্ট হয়ে যাবে বা টাকা পাবেন না সেরকম কোনো ব্যাপার নেই। আপনার যদি ফেরত না দেয় সেক্ষেত্রে বলছি, আর যদি ফেরত পাঠিয়ে দেয় সেক্ষেত্রে আপনি আবার সংশোধন করবেন, ভালোভাবে পূরণ করে আবার আপলোড করবেন, কোনো অসুবিধা নেই। আর যাদের ফেরত দিচ্ছে না অথচ আপনারা এই ভুলগুলো করে রেখেছেন, মানে দলিলের নাম্বার দেননি বা জমির দলিলটা আপলোড করেননি, সেক্ষেত্রেও টেনশন নেওয়ার কোনো দরকার নেই। যদি এটা বাধ্যতামূলক করে থাকে সরকার, শ্রম দপ্তর যদি করে থাকে, তাহলে আপনারও কিন্তু আবেদনটা কোনো না কোনো দিন ফেরত দেবে, তখন আপনি কিন্তু আপলোড করে দেবেন। আর যদি ফেরত নাও দেয় সেক্ষেত্রেও কোনো টেনশন নেই, আপনি জাস্ট অপেক্ষা করে থাকুন পরবর্তী সময়ে কি আপডেট আপনাদের জন্য আসে। বোঝাতে পেরেছি আপনাদেরকে? তো পরবর্তী সময়ে যা যা আপডেট আসবে এই সমস্যা নিয়ে বা পরিযায়ী শ্রমিক নিয়ে সমস্ত কিছু আপনাদেরকে আমরা শেয়ার করতে থাকবো। অবশ্যই এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না।